আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আমাদের আজকের চমৎকার একটা ডেলিভারি। ইতালি প্রবাসী নজরুল ভাই আজকে নিয়েছেন তিন পিস ইলিশ, একেবারে তরতাজা ফ্রেশ ইলিশ, চার কেজি নয়শো পঁচাত্তর গ্রাম, দুই কেজি ইলিশের ডিম। ইনশাল্লাহ এই মাছগুলো চলে যাবে চাঁদপুরের পাশেই শরীয়তপুরের সুরেশ্বর ঘাট। ইনশাল্লাহ একেবারে ফ্রেশ তরতাজা মাছ, অনেক দামি মাছ। চাঁদপুরের পদ্মা মেঘনার অরিজিনাল যে রূপাল ইলিশ, সেগুলো হচ্ছে এগুলো। ইনশাল্লাহ যারা এরকম ভালো মানের টাটকা মাছ নিতে চান নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এটা কয়েক ঘন্টার মধ্যে পেয়ে যাবে, এই জন্য আমরা ব্যাগে দিচ্ছি, আর আলাদা করে কোনো ককশিট দিচ্ছি না। এটা ব্যাগে করে পর্যাপ্ত বরফ দিয়ে, হ্যাঁ পর্যাপ্ত বরফ দিয়ে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আর দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য ফ্যামিলির জন্য নিতে চান নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আপনাদের যাদের যেই কোনো মাছ লাগবে সবাই সবাই জানাবেন আশা করি ইনশাল্লাহ।